অন্যায় কাজ করছে। আমরা সম্প্রতি একটি জায়গায় দেখলাম যে নদী দখল করা হয়েছে, যেহেতু আমি পরিবেশ আন্দোলনের সাথে আছি, আপনি চিন্তা করতে পারেন একটি মসজিদের নাম দেওয়া হয়েছে বঙ্গবন্ধু মসজিদ, মসজিদ নাম দিয়ে নদী দখল করা হয়েছে। তাহলে এই যে জাতির পিতার পরিবারের নাম কিভাবে বিলানো হচ্ছে, কেন এগুলি বন্ধ করা হচ্ছে না? আমার এখন দরকার, আমার দলের প্রধান কাজ দরকার, সেটি হচ্ছে যে আমি যে কাজগুলি করতেছি মানুষের কাছে গ্রহণযোগ্য করার জন্য, মানুষের সুস্থ জীবন, সুস্থ জীবনের প্রথম জিনিস হচ্ছে যে আপনি সিকিউরিটি দিতে হবে। এই সিকিউরিটির বিকল্প কোনো কিছু নাই। আমি যেন রাস্তায় নিশ্চিন্ত মনে বের হতে পারি। এখন আমি রাস্তায় বের হলে পরে আমার মানি ব্যাগ নিয়ে যাবে, আমি থানায় গেলে পরে থানার জিডি, পুলিশ জিডি নেবেন না, কি জন্য? তার এলাকায় পকেটমারের সংখ্যা বেড়েছে, এই তথ্যটি যদি হেড অফিসে যায় তাহলে তার প্রমোশন হবে না। এটি অহরহ এই ঘটনাটি ঘটছে। এবং আপনার এখানে এর আগেও বলেছি যে I have the right, আমি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমি জিডি করবো, পুলিশ কেন নেবে না? আমি যদি ভুল তথ্য দেই আমাকে জেল জরিমানা ফাঁসি দেওয়া হোক, কিন্তু জিডি দেবে না। এই যে সাধারণ মানুষের এই কষ্ট, এখানে তো পুলিশ welcome করে যে ভাই আপনি লেখেন। আমরা কিন্তু দেখতে পাই অমুকের বিরুদ্ধে জিডি করা যাবে না, অমুকের বিরুদ্ধে মামলা দেওয়া যাবে না। এবং আমি আজকে আপনার এখানে বলি, আমাদের হাইকোর্টে আমরা ওই ধানমন্ডি মাঠ নিয়ে আমরা কেস করেছি, সেই কেসের তিনটি কোর্ট আমার কেস নিতে রাজি হন নাই। একটি কোর্ট লিখিতভাবে বলেছেন আমরা এই কেসটা নেব না। আপনার কন্টেম্পট অফ কোর্ট, আমি হাইকোর্টে আমি কেস উইন করার পরে কন্টেম্পট অফ কোর্ট আমি কোর্টে প্লেস করতে পারি না। কেন তাহলে এই ঘটনা ঘটবে? তাহলে আমার মতন একটা মানুষ বহু জনের সাথে পরিচিত হওয়ার পরেও আমি যদি এই ক্ষোভ প্রকাশ করি, তাহলে সাধারণ মানুষের অবস্থাটা কোন জায়গায়? আমি ব্যারিস্টার নিয়ে কোর্টে যাই, আমার কেস নেওয়া হয় না, এই কোর্টে নেওয়া যাবে না, অন্য কোর্টে নিতে হবে। এগুলি তো তথ্য, বাস্তব সত্য। এই বাস্তব সত্যগুলিকে যদি আপনি ওভারকাম না করতে পারেন, এই যে কয়দিন আগে নোয়াখালীর ইলেকশন নিয়ে বিচারক বলে দিলেন আমি অস্বস্তি বোধ করছি, এই অস্বস্তি বোধের পার্সেন্টেজ যদি এইভাবে বাড়তে থাকে তাহলে মানুষ কার কাছে বিচারের জন্য যাবে?